সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Charulata প্রোডাকশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক, গত পর্বে আপনাদের দেখিয়েছি আমি এসেছি সীতাকুণ্ড পাহাড়ের এই চন্দ্রনাথ মন্দির দেখার জন্য। অনেক চড়াই উতরাই আর দুই ঘন্টা পরিশ্রমের পরে আমি এই চন্দ্রনাথ মন্দিরের মূল মন্দিরে প্রবেশ করেছি। যেদিকেই চোখ যাবে চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করে দেবে। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো চন্দ্রনাথ পাহাড় থেকে নামার অপূর্ব সৌন্দর্য। আমরা পাহাড়ে ওঠার সময় যে রাস্তা দিয়ে এসেছিলাম এখন কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি অন্য একটি রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে নামা নাকি অন্য রাস্তার থেকে অনেকটাই সহজ, আর তাই এই রাস্তাটাই বেছে নিলাম। আমার সফর সঙ্গী যেসব বন্ধুরা ছিল তাদের আমি অনেক আগেই এদিক ওইদিকে হারিয়ে ফেলেছি। চলুন এখন তাদের খোঁজার পালা। খুঁজতে খুঁজতে আমি এই বটগাছের নিচে চলে আসলাম। এখানে কিছু দোকান রয়েছে, আর এখানেই দেখা মিলল আমার বাকি দুই সঙ্গীর। হয়তো তারা আমার জন্য এখানে অপেক্ষা করছে। চন্দ্রনাথ পাহাড়ের বিভিন্ন পয়েন্টে এই রকম ছোটোখাটো দোকান চোখে পড়বে, যেখানে তীর্থযাত্রীরা এবং আগত দর্শনার্থীরা খাবার খেয়ে থাকে। আমিও এখান থেকে কিছু ফল খেলাম, তারপরে এনার্জি সঞ্চয় করে বেরিয়ে গেলাম। পাহাড়ের এই খাড়া ঢাল বেয়ে নামতে খুব ভয় লাগছে। পা যদি হঠাৎ করে ফসলে যায় তাহলে তো বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। পাহাড়ের উপরে উঠতে পাটা অনেক ব্যথা হয়ে গেছে, আর তাই এখন হাঁটতে খুব কষ্ট হচ্ছে।
কি ইসমাইল, উপরে যে গেলে কেমন লাগলো, অনুভূতি কি?
হ্যাঁ ভালো, অনেক সুন্দর জায়গা। ফার্স্ট টাইম আসছি, নেক্সট টাইম আসবো না ইনশাল্লাহ। বউকে বলছিলাম, বউ কইছে আসবে, বাট বলছে এখানে কোনো মেয়েদের মেয়েরা আসে নিষেধ।
হুম, হ্যাঁ,
ইরা, তুই একটু আগে হাঁটতাম, তোর জামাটা না হলে আমাদের পায়ের নিচে পড়বে।
তুমি ওই উপরে থাকো, আমি এখানে থাকি, তারপর হাঁটা শুরু করি।
ছোট ভাই বিকার আসো? ফারুক, ফারুক, ফারুক উপরে অনেক একটা ধাক্কা দেয় ওখান থেকে আমাদের। দর্শক, উপরে উঠতে যতটা কষ্ট হয়েছিল নিচে নিচে নামতে ততটাই মজা, কিন্তু প্রচুর রিস্ক। একটু অসাবধানতার বশে পা পিছলে গেলেই সিরিয়াস ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কতটা খাড়া সিঁড়ি এখানে, এই খাড়া ঢাল বেয়ে নামতে হবে। অদূরে এই বাদরের কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে।
এই পাশ ওই পাশ যেতে ভালো ছিল।
একটা বাদর ছানা পাইছি, এই যে
হ্যাঁ, এই পাশ ওই পাশ যেতে ভালো।
এই যে সে দেখা গেল। ফারুক ফোনটা নিয়ে দৌড় দিল নাকি?
আরে ফোনে এখন বারো থাপা বারো দেখো, ফোন টোন ফালা দেবে। বানর আছে, দোস্ত আছে কিছু।
দেখুন কি খাড়া ঢাল, এই ঢাল বেয়ে আস্তে আস্তে নামতেছি।
ওরা হচ্ছে মাথা ব্যথা করছে।
কার ধীরে ধীরে পা একদম লেগে আসছে, পা যেন চলতেই চাইছে না। দেখুন কি খাড়া ঢাল এখানে। ওটাই ছিল সেই chandranath পাহাড়।
টুনু টুনু ইসমাইল আমার বেঞ্চি দেখাইছে।
মোবাইল টান পা তো কাঁপতেছে।
হ্যাঁ, এই যে ও আমারে ভয় দেখাচ্ছে, মনে হয় আমার উপস্থিতিটা ওর পছন্দ হচ্ছে না।
লুকাচ্ছে।
এই যে এগুলো মা বানর। এই যে ইসমাইল ওকে একটা শশা দিল, দাঁড়াও দাঁড়াও, ওকে একটা শশা দিছে, ও শশা খাচ্ছে। কি অবস্থা ওস্তাদ?
হ্যাঁ,
কি সুন্দর করে শশা খাচ্ছে দেখো।
করার সুযোগ দিবেন না।
লুলু লুলু।
দুধ খাইতেছি।
এই যে সামনের কাকিমাদের সাথে মন্দিরে দেখা হয়েছিল, ওনারা আস্তে আস্তে নামতেছেন।
এই গা আমরা তো চলে গেছে।
হ্যাঁ, আমাদের হিল ট্যাক্স প্রায় শেষের পথে। অলমোস্ট যাত্রা আমাদের প্রায় শেষ।
কিছু কেনাকাটা করবি নাকি এখান থেকে?
না, এখানে অনেক দাম, কেনাকাটা করতে গেলে অনেক দাম। এই যে ছোট ছোট দোকান রয়েছে এখানে, তবে সাজেস্ট করবো এখান থেকে কিছু না কিনেন, কারণ জিনিসপত্রের দাম অনেক। পাহাড়ের এত উচ্চতায় জিনিসপত্র আনতেও যেমন কষ্ট, আপনার কিনতেও তেমন কষ্ট হবে, তাই না? দশ টাকার জিনিস বিশ টাকা দিয়ে নিতে হবে।
যে একটা ক্যামেল সিগারেটের দাম নিচ্ছে হচ্ছে পনেরো টাকা, একটা ব্যানসন পঁচিশ টাকা, ছোট্ট একটা আনারস তিরিশ টাকা, একটা পেঁপের একটা স্লাইস বিশ টাকা।
অন্য সিগারেট একটু অন্য কিছু বলা গেল না। পেঁপের স্লাইসটা ঠিক আছে, একটা পেঁপে যদি একশো টাকা করে কেজিও বাইরে কিনেন, তারপরে এরকম বিশ টুকরা বেচতে পারবেন। এক এক টুকরা এরা বিশ টাকা করে বেচতেছে।
ব্যাগ ব্যাগ কি করেন আপনি? খালাড়ি কই?
দর্শক, সকালে রওনা দিয়েছিলাম এই সীতাকুণ্ড পাহাড়ে আসার জন্য। পাহাড়ে উঠতে লাগলো দুই ঘন্টা। পাহাড়ের চূড়ায় কাটালাম প্রায় দেড় ঘন্টার মতো, আর নামতে লাগলো এক ঘন্টা। পাহাড় থেকে নামতে নামতে প্রায় বিকেল হয়ে গেল। এখনও উদ্দেশ্য আছে এখান থেকে একটি ঝর্ণাতে যাওয়ার। যদি ঝর্ণাতে যাই অবশ্যই সেই ঝর্ণার ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, দূরেই চোখে পড়ল পুরাতন একটি মন্দির, যার ছাদের উপরে বড় বড় ঘাস গজিয়েছে। দর্শক, এই মন্দিরের গেটটি কিন্তু খুব সুন্দর লাগছে। খুব সুন্দর হাতের কাজ এই মন্দিরের গেটটিতে চোখে পড়বে। এই পাহাড়ের একটা জিনিস খুব ভালো লেগেছে, তীর্থযাত্রীদের সুবিধার জন্য এই পাহাড়ের বিভিন্ন পয়েন্টে বসবার অনেক জায়গা রয়েছে, যেখানে কিছুক্ষণ বসে তীর্থযাত্রীরা আবারও এনার্জি নিয়ে এই পাহাড়ে উঠতে পারে।
আমি একটু যাবো, ঘুরে আসবো। এতক্ষণে আসলাম যখন এটুকু যাবো না। হ্যাঁ, তোমরা থাকো, তোমাদের আসার দরকার নেই। আসো, পিকনিক থাকলে আসো এদিক দিয়ে।
দর্শক, আপনাদের এখন সীতাকুণ্ড মূল মন্দিরে নিয়ে যাব, যে মন্দিরের নাম অনুসারে এই জায়গাটির নাম হয়েছে সীতাকুণ্ড। এটি সেই মন্দির যেখানে দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল, আর এখানেই তৈরি হয়েছে শক্তিপীঠ। এটি হচ্ছে শ্রী শ্রী সীতা মন্দির, যেটা chandranath ধামের মূল মন্দির। এটি হচ্ছে সেই সীতাকুণ্ড, যে কুণ্ডর নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছে সীতাকুণ্ড। মন্দিরের একদম সামনে দিয়ে বয়ে গেছে ছোট্ট এই ঝর্ণা, যেটি হয়তো বর্ষা মৌসুমে প্রাণবন্ত হয়ে ওঠে।
এখানে আরও দুইটি কুণ্ড রয়েছে। ছোট্ট এই ঝর্ণার নদী পার হয়ে সামনে থাকা কুণ্ডগুলো আপনাদের দেখিয়ে নিয়ে আসব। এটি শ্রী শ্রী লক্ষণ কুণ্ড।
তো আজকে আমরা আমাদের ভ্রমণের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। chandranath পাহাড়ে উঠেছি এবং পাহাড় থেকে নেমে গেলাম। উঠেছিলাম কয়টায় রওনা দিয়েছি? এগারোটায়।
এগারোটায়,
এগারোটায়। আর এখন কয়টা বাজে?
চারটে এগারো।
এখন চারটা এগারো বাজে। আমাদের জার্নি শেষ করলাম। এখান থেকে আমরা আমরা যেখান থেকে এসেছিলাম Chattagram, ওখানে ফিরে যাব। তো দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল Charulata প্রোডাকশনের সাথেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু হাই দিয়ে দাও। আচ্ছা।